দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে সদর থানায় অবস্থিত, প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। আমরা দেখছিলাম এখানে একটি দুধের গাভী গরু, আমরা সেটার একটু তথ্য নেই। বকনা বাছুর,
নতুন জন হচ্ছে খালি,
নতুন জোয়ান হচ্ছে খালি। আর দুধ কেমন? দুধ
নতুন জন হচ্ছে খালি কেবল ভাই।
কটি বাছুর
দাম কি দাম?
দাম তো পছন্দ করে, দাম চাইলে 210, 190 দাম।
এখন তো দাম
190। দুধ কতটুকু?
দুধ আছে 12 কেজি।
12 কেজি।
190 আছে।
কই যান তো
দেন না দেন।
কই জি বারে কই। হ্যাঁ
দুধ আছে 12 কেজি, 190 চাচ্ছে, দরদাম চলছে।
দুইবার দাম, সকালে একবারে 7 7.5।
সকালে একবারে 7 7.5। বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত। বাছুর বেটা।
বেটা
আর দুধ
দুইবারে 12।
দুইবারে 12। কত চাচ্ছেন?
দাম চাইছি 180,
180। কত কত দাম?
দাম করতেছে 150,
150। হয় না 150-তে?
বলতেছে 150,
আরো লাগিবে, আরো লাগিবে, মানে 60 60 হলে বেশি।
60 হলে বেশ।
21 টাকা।
6 দাঁত ভাই।
ওদের না জোয়ান কোথায়?
ভাইয়ের গরুর গ্যারান্টি আছে না ভাই? একবারে গ্যারান্টি ফুল
দুধ আপনার ফাল কথা বললাম নাই। আর 9 দিন হচ্ছে বাচ্চা হবার, কালকে পাইছি আমি।
না না না, 8 দিন, 8 দিন।
হ্যাঁ, 9 দিন হচ্ছে বাচ্চা হবার, কালকে পাইছি আমি 12 লিটার। ওটা 14, 15, 16 করে লাভ নাই, যেটা লিগাল ওটা।
বাছুরটা ওড়াতে, বাছুরটা ওড়াতে। দুধ আছে 12টা।
লিগাল না?
মুখটা লাগাই দেন, খালি সুকান বার টানেন না, সুকান বার টানা যাবে না।
হ্যাঁ, আমার এগুলোর ভিডিও দিয়ে না।
এটা কি হয়েছে ভাই?
এটা অ্যালার্জি ভাইয়া।
অ্যালার্জি। দুধ কেমন?
এটা দুধ আছে 20-21।
20-21। বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। বাছুর কই?
বাচ্চা ওই যে এখানে বেটি বাচ্চা।
ওই যে পাশে একটা বেটি বাচ্চা। কত দাম রাখছেন এটা?
দাম তো 240।
240। কত বলতেছে?
80 85।
80-85। 240 চাওয়া, 80-85 কয়।
এ বুড়া তিনবার হবে চাচা, তিনবার।
দুধ গ্যারান্টি কাকা। দুধ এলা দুয়াটা শুয়ে এটা তৃতীয় বাচ্চা চারটা নাকি আয় না হীরা মতন চারটা।
দুধ 17-18 নিচে দেবে গরু আনি পরে আটবে।
দুধ কতটুকু? দুধ 17-18।
17-18। গরু ছোট হতে পারে, দুধের রাজা।
দুধের রাজা।
গোটা গোটা বাকি দিচ্ছে
বেটি না? বেটি। কত যাচ্ছিস?
দাম চাচ্ছে 210।
210। কত বলতেছে দাম?
60-65 পর্যন্ত বল।
60-65 পর্যন্ত বলছে। কেমন টার্গেট কেমন?
80 পর্যন্ত হলে
80 পর্যন্ত হলে আসো। 180, 18।
18 লিটার দুধের গরু না। বয়স 6 দাঁত হচ্ছে এক কিলো।
6 দাঁতে এক খিল।
জুলুম করা যাবে ভাঙে তো করা যাবে ও তো দেখা পাচ্ছু।
ভাঙ্গেও কয়েছে, দামও কয়েছে, কমও কয়েছে, ভাঙ্গে মাঝেও কয়েছে।
পিঠা দেখবো, দেখ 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 দেখ, পিঠা তো টাকা নেই, নাহলে তো পিঠা দেখা না না পিঠা হবে না। দেখ দেখ সবাই দেখ।
ভাই ঠিক কথা না, এই যে
এলা দুধের গরু, এলা
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা ভাই।
কত যাচ্ছিস ভাই?
ভাই দাম 195।
195 চাওয়া।
চাওয়া 60-65।
কত বলতেছে? 60-65। মানে 70 পার লাগে নাকি?
70 পার হলে দিব।
70 পার, 70 পার হলে দিবে।
এই লোকটা
দেবো দেবো।
বিশ্বের দুধের গরু আছে একটা।
বেটা না বেটি? বেটা বাচ্চা। আর বয়স? 6 দাঁত। দুধ কত? 14-15 দুইবারে। কত চাচ্ছেন?
দাম আছে 185।
185। কত উঠছে দাম?
55 60 ভাঙবা কয়েছে।
60 ভাঙতে বলতেছে। দর্শক শুনছেন যে 60 ভাঙতে বলছে।
আর একবারে চামড়া নাই রে, চামড়া কি জিনিস, চামড়া নাই রে।
কিরে
2 লাখ টাকার গরু সমান দুধ আর সেখানে আর তুই।
বুঝি নাই কি বললি?
হ্যাঁ না, দুধ আছে নিকাল গরুর 13 কেজি নিকাল আছে।
কতটুক? 13 কেজি লিগাল। বাচ্চাটা কি
বাচ্চা হলে বেটি বাচ্চা, হ্যাঁ জার্সি বাচ্চা।
জার্সি
দেখেন সমস্যা নাই, আমার বাসা গরু আছে।
গরু আছে? বয়স কেমন?
বয়স হলো নতুন জন।
নতুন জোয়ান। কত চাচ্ছিস?
দাম চাচ্ছে 55,
155। কত উঠছে দাম?
দাম বলছে 30 32
30-32। কেমন টার্গেট কেমন?
40 হলে দেবো।
40 হলে।
আর যদি ভালো গরু লাগে তাই বাসা আমার সাথে যোগাযোগ করতে পারে।
কোথায় বাসা?
বাসা হলো ঠাকুরগাঁও ভুললেই।
ঠাকুরগাঁও বললে বলো।
নাম্বারটা নিতে পারে 01721789540।
হ্যাঁ হ্যাঁ। কেমন দুধের গরু আছে?
আছে 15-16 কেজি দুধের গরু আছে।
15-16 কেজি দুধের গরু আছে। কতগুলো আছে?
বলে 20-22 বলে আপনি 15-16 নিকাল দুধ আছে।
লিগাল দুধ আছে। আচ্ছা, দর্শক শুনছেন যে 15-16 লিগাল দুধের গরু ওনাদের কাছে আছে। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে
দুধের দানা গোটা নিয়ে যা, 2 লাখ টাকার গরু সমান দুধ হবে। এটা হলো 10 কেজি সেকেন্ড দিন। কম হলো কি ব্যাপার, সমস্যা নাই।
গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।